আজকে বাদশা কালকে ফকির, এরকম ঘটনা আমরা অনেকের মুখ থেকে শুনেছি। এরকম একটি ঘটনা ঘটেছে খুলনা এক যুবকের সাথে। প্রিয় দর্শক, চলুন এবার সেই যুবকের মুখ থেকে শুনি কিভাবে এই যুবক কোটিপতি থেকে ফকির হলো।
আমি মোহাম্মদ মশিউর রহমান বাবু, পিতা সিদ্দিকুর রহমান, একজন বীর মুক্তিযোদ্ধা, দেশের বাড়ি সাতক্ষীরা জেলা, পাটকেলঘাটা থানা, জুসখোলা গ্রাম। আমি একজন ব্যবসাদার এবং একজন মুক্তিযোদ্ধার সন্তান। ব্যবসা করতে যেয়ে ঋণগ্রস্ত হয়ে আজ এই রাস্তায়।
কতদিন ধরে আছেন?
আমি কসমেটিক্সের ব্যবসা করি, দোকান আছে আমাদের পাটকেলঘাটা বাজারেই।
তো রাস্তায় কেন এখানে বসে আছেন?
এই রাস্তায় বসে আছে, আমি একটু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করবো, এই জন্য এই রাস্তায় দাঁড়িয়ে আছি।
ওনার সাথে দেখা করলে কি আপনার সমস্যার সমাধান হবে?
ইনশাল্লাহ, আমি মনে করি ওনার সঙ্গে দেখা করলে সব কিছু সমাধান হয়ে যাবে।
কতদিন ধরে এখানে বসে আছেন?
আমি আজকে সকালে আসছি। যতদিন পর্যন্ত দেখা না হবে আমার বউ বাচ্চা নিয়ে রাস্তায় এইখানে পড়ে থাকবো ইনশাল্লাহ। এটা দেখা করার পরে এইখান থেকে চলে যাবে। আমি যেমন একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, বাংলাদেশের প্রধানমন্ত্রীও একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। তার কপালে ছিল সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, দেশ ও জনগণের সেবা করবে, এটা আল্লাহ চাওয়া। আমার দেখা যাচ্ছে আমি ব্যবসায়িক কারণে ঋণ হয়ে গেছি বিধায় আজ প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছি। আর আমি আশা করি আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারবো এবং দেখা করে আমার সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। আমাকে অনেক মানুষ বলছে যে প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশ প্রধানমন্ত্রী মানে বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা আছে, বীর মুক্তিযোদ্ধা, তাদের নিয়ে অনেক কাজ করতেছে, তাদের সন্তানকে নিয়ে অনেক কাজ করতেছে। আমার আশা করি যে আমাদের বাংলাদেশ প্রধানমন্ত্রী আমার এই সমস্যার সমাধান করে দেবে ইনশাল্লাহ।
আমি খাদিজা বলতেছি। আমি চাই আমার স্বামীর আশা পূর্ণ হোক, এছাড়া আমার আর কিছু বলার নেই। আমি একটা বাচ্চা নিয়ে পথে পথে থাকতে চাই না। আমি প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতেছি, আমার স্বামীর মনের আশা পূর্ণ করে দিক, আমরা সুস্থভাবে সন্তান বাঁচতে চাই।
আকুল আবেদন এই যে আমার এই মাসুম বাচ্চাটা নিয়ে আজ পথে পথে ঘুরতেছি, আমার আর কিছু বলার নেই।
এছাড়া আর আমার কিছু বলার নেই।
আপনার ব্যবসা যে এত বড় লস হয়েছে, লসের পিছনে কোনো কারণ আছে কিনা? অন্য অনেক কোনো কারণ?
লসের পিছনে একটাই কারণ, মানে আমি একজনের বিশ্বাস করছিলাম, তাকে মাল দিতাম। প্রথমে এক দুই চালান ভালোভাবে টাকা পয়সা দিছে, পরের কিছু দিন মানে 2-3 চালান টাকা আটকায় দিয়ে এখন সে নিরুদ্দেশ।